হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমি খুব ভালো আছি। এই যে দেখেন রান্নাবাড়ি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আজকে কি রান্না করছি আপনাদের দেখানোর জন্য সব কিছু রেডি করছি, আপনারা কিন্তু অবশ্যই দেখবেন। এই দেখেন ছান করে আসছি, মাথাটাও ঝাড়তে পারি নাই, গামছাটাও পড়ে গেল। তাহলে শুরু করি দেখানো কি রান্না করছি। এই যে দেখেন আজকে কি রান্না করছি, আজকে লাবড়ার তরকারি করছি। কারণ হচ্ছে আজকে সোমবার। আর এখানে দেখেন এই যে পাপড় ভাজছি, কারণ হচ্ছে লাবড়ার তরকারি করলে, নিরামিষ তরকারি করলে, আর হলো ডাল করলে পাঁপড়টা সঙ্গে লাগে। আর এখানে দেখেন এই যে ভাত, দেখছেন? মানে এত তাড়াহুড়া এত তাড়াহুড়া, ছান করলাম, রান্না করলাম, পূজা দিলাম। এখন মাথাটাও ঝাড়ার সময় পাই নাই যে মাথাটা একটু ঝাড়বো, কারণ হচ্ছে চুল ভিজা থাকলে এমনি আমার সর্দি লাগে। এই যে দেখেন ভাতও রেডি করতেছি। একটা লোক কোন দিকে যে যাব, এত তাড়াহুড়া এত তাড়াহুড়া, কিচ্ছু করার নাই। আবার হচ্ছে দেখেন ছান হয়ে গেছে, রান্না হয়ে গেছে, পূজা দেওয়া হয়ে গেছে। এখন খাওয়া দাওয়ার জন্য রেডি করতেছি। খাওয়া দাওয়া করে আবার চলে যাব কাজে। আপনার দাদা ভাইও চলে যাবে, আমিও চলে যাব কাজে। দেখছেন মানে নয়টা সাড়ে নয়টা হাইস্ট দশটা, দশটার মধ্যে আমাকে সব কমপ্লিট করতে হয়। আবার এই যে খাওয়া দাওয়া হবে, বাসন মাজবো, ঘরটর পরিষ্কার করবো, আইঠা মুছবো, সব কিছু কাজ সাইরে তারপর আমাকে বের হইতে হবে। কখন যে আসবো তার কোনো ঠিক নেই। আর যখন আসবো তারপর আবার শুরু হবে ভিডিও। কি করব, থালার মধ্যেই তরকারি দিয়ে দিচ্ছি। এই দেখেন আজকে অনেক রকমের সবজি দিয়ে লাবড়ার তরকারি করছি। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই কোনো ফলো করতে ভুলবেন না। ফলোটা একটু বেশি বেশি করবেন।